লিওনেল মেসি আর্জেন্টিনার মহাতারকা, ফুটবলের ভগবান। দু ফিফা বিশ্বকাপ জয়ের পর এই প্রথমবার ভারতে এলেন মেসি। এর আগে দু হাজার এগারো সালের দোসরা সেপ্টেম্বর যুব ভারতীতে ভেনেজুয়েলার সঙ্গে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা, আর সেই ম্যাচে আর্জেন্টিনার অধিনায়কত্ব করেছিলেন এই মেসি। কিন্তু এবার বিশ্বকাপ জয়ের পর মেসির প্রথম ভারত যাত্রা স্বাভাবিকভাবেই আলাদা গুরুত্ব রাখে। এখানে আপনাদের একটা বিষয় একটু জানিয়ে রাখি যে মেসি কিন্তু এবার শুধু এই কলকাতা সফরে এসেছেন এমনটা কিন্তু নয়। মেসি এবারের তিন দিনে ভারতের চার শহরের এই সফরকে G O A T GOAT India tour two thousand twenty five বলেই আখ্যা দেওয়া হচ্ছে। অর্থাৎ মেসির কলকাতা ছাড়াও যাওয়ার কথা রয়েছে হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লিতে। শনিবারই হায়দ্রাবাদের একটি ম্যাচে অংশ নেন মেসি। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভারাত রেড্ডির সঙ্গেও দেখা করেন। এরপর চোদ্দই ডিসেম্বর মানে রবিবার মুম্বাইয়ে কর্মসূচি রয়েছে। মুম্বাইয়ের একটি সেলিব্রিটি ফুটবল ম্যাচ খেলবেন এবং ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটি অনুষ্ঠানেও যোগ দেবেন, যার মধ্যে একটি ফ্যাশন শো অন্তর্ভুক্ত রয়েছে। এরপর সফর শেষের দিন অর্থাৎ পনেরোই ডিসেম্বর নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন মেসি এবং অরুণ জেটলি স্টেডিয়ামে মিনার্ভা একাডেমির খেলোয়াড়দের সঙ্গে একটি সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। সোমবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হওয়ার আগে শনিবারই যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখা হওয়ার কথা ছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, কিন্তু তার হলো না। মেসির সঙ্গে দেখা করার জন্য এদিন যুবভারতী স্টেডিয়ামের দিকে রওনাও দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু স্টেডিয়ামের পরিস্থিতির খবর পেয়ে তার গাড়ির অভিমুখ ঘুরিয়ে নিতে বাধ্য হন। আপনারা জানেন যে গোটা ঘটনার জন্য মুখ্যমন্ত্রী মেসি এবং তার ভক্তদের কাছে ক্ষমাও চেয়েছেন। আবার গোটা ঘটনার তদন্তের জন্য কমিটি তৈরির নির্দেশও দিয়েছেন। তদন্ত হয়তো হবে, কিন্তু তাতে কি ক্ষত পূরণ হবে?